আপনারা 17 বছর লন্ডনে ছিলেন, আগে বাসের ভিতর থেকে নামুন এবং বাংলাদেশের অলিগলি রাস্তাঘাটে একটু হেঁটে দেখেন, বাংলাদেশকে আগে চিনেন, তারপরে আমরা ভরসা করতে পারবো যে আপনারা বাংলাদেশের জন্য কিছু করতে পারবেন কি পারবেন না। শত শত কার্ড দিয়ে মানুষকে বিভ্রান্ত করার এক ধরনের পরিকল্পনা দেখছি আমরা। আপনারা তো কার্ড দিবেন বলছেন, একই সাথে এটাও আমাদেরকে বলে যান যে কার্ড নেওয়ার জন্য কত টাকা করে চাঁদা দিতে হবে। তারা উচ্চ পর্যায়ে ভালো ভালো কথা বলল, আমরা গতকালকে দেখেছি তাদের একজন নেতা আমাদের মা বোনদের বিবস্ত্র করার, শ্লীলতাহানি করার কথা বলছে। তাদের মাঠ পর্যায়ে তাদের কোনো নিয়ন্ত্রণ নাই, তাদের মাঠ পর্যায়ে উশৃঙ্খল সন্ত্রাসী নেতাকর্মীরা জায়গায় জায়গায় আমাদের প্রার্থীদের উপর হামলা করছে। তারা তাদের দলকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছে না। যে এখানে তাদের সর্বোচ্চ নেতা এসে ঘোষণা দিয়েছেন তারা ইপিজেড নির্মাণ করতে চান, অথচ আমরা মাঝে মধ্যে শুনি যে তারা নাকি কোন গ্রামে কয়টা পুকুর আছে এটাও জানে, অথচ কুমিল্লার মতো একটা জেলায় 2000 সাল থেকে ইপিজেড আছে সেটা তিনি জানেন না। তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা 17 বছর লন্ডনে ছিলেন, আগে বাসের ভিতর থেকে নামুন এবং বাংলাদেশের অলিগলি রাস্তাঘাটে একটু হেঁটে দেখেন, বাংলাদেশকে আগে চিনেন, তারপরে আমরা ভরসা করতে পারবো যে আপনারা বাংলাদেশের জন্য কিছু করতে পারবেন কি পারবেন না। আমরা প্রত্যন্ত অঞ্চলের অলিগলি থেকে উঠে আসা নেতৃত্ব, আমরা মানুষকে ভয় দেখিয়ে নয়, মানুষের দরজায় দরজায় গিয়ে ম্যান্ডেট চাওয়া নেতৃত্ব। আমরা জুলাই গণঅভ্যুত্থানে বাংলাদেশের কোটি কোটি মানুষের অংশগ্রহণে শেখ হাসিনার মতো শক্তিশালী ফ্যাসিবাদকে বিতাড়িত করা নেতৃত্ব। আমরা তাদের মতো বিভিন্ন আজগুবে বক্তব্য, আজগুবে বিভিন্ন ফ্যান্টাসি টক দিয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করতে চাই না। আমরা মাটি থেকে উঠে এসেছি, আমরা জানি মাটির মানুষের কি কি সমস্যা আছে, তার কি কি বাস্তববাদী সমাধান হতে পারে। আমরা দেখছি ওনারা বাংলাদেশের যেখানেই যাচ্ছেন, যেই জনগোষ্ঠীর কাছে যাচ্ছেন, তাদেরকেই ভিন্ন ভিন্ন কার্ড দেওয়ার কথা বলছেন। কোথাও ফ্যামিলি কার্ড, কোথাও কৃষক কার্ড, কোথাও চা শ্রমিক কার্ড, কোথাও বেকার কার্ড, কোথাও শ্রমিক কার্ড।
যেখানে পৃথিবী এত দূর এগিয়ে যাচ্ছে যে একটি স্মার্ট এনআইডি কার্ড আপনাদের সবার কাছে আছে, স্মার্ট কার্ডের মাধ্যমে সকল ধরনের নাগরিক সেবা, যে কৃষক তার কৃষকের সেবা ওই কার্ডের মাধ্যমে, যে শ্রমিক তার শ্রমিকের সেবা, তার পেনশন ওই কার্ডের মাধ্যমে নিশ্চিত করা সম্ভব। সেখানে শত শত কার্ড দিয়ে মানুষকে বিভ্রান্ত করার এক ধরনের পরিকল্পনা দেখছি আমরা। আপনারা তো কার্ড দিবেন বলছেন, একই সাথে এটাও আমাদেরকে বলে যায়েন যে কার্ড নেওয়ার জন্য কত টাকা করে চাঁদা দিতে হবে। কারণ আমরা বাংলাদেশের জনগণ, গরিব মানুষ, যদি আগামী মাসের নির্বাচনের পরে 1000 টাকাও চাঁদা দিতে হয়, ওইটার হিসাব আজকে থেকেই করতে হবে, ওই টাকা আজকে থেকেই জমিয়ে রাখতে হবে। তারা উচ্চ পর্যায়ে ভালো ভালো কথা বলল, আমরা গতকালকে দেখেছি তাদের একজন নেতা আমাদের মা বোনদের বিবস্ত্র করার, শ্লীলতাহানি করার কথা বলছে। তাদের মাঠ পর্যায়ে তাদের কোনো নিয়ন্ত্রণ নাই। তাদের মাঠ পর্যায়ে উশৃঙ্খল সন্ত্রাসী নেতাকর্মীরা জায়গায় জায়গায় আমাদের প্রার্থীদের উপর হামলা করছে। তারা তাদের দলকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছে না। সুতরাং মিডিয়া দখলের মাধ্যমে নানাভাবে মানুষকে একটা ভুয়া রিয়েলিটি দেখানোর কোনো সুযোগ নাই। বাংলাদেশের মানুষ তৃণমূলে যে অন্যায়, অবিচার, চাঁদাবাজি হচ্ছে সেটা গত 1.5 বছর ধরে দেখেছে। এটা 15 দিনে আপনাদের ফ্যান্টাসি রিয়েলিটি শো দেখানোর মাধ্যমে আপনারা পরিবর্তন করতে পারবেন না। বাংলাদেশের মানুষ 15-17 মাস যা দেখেছে তার মধ্য দিয়ে তাদের ভোটের সিদ্ধান্ত গ্রহণ করবে। আপনারা সবাই 12ই ফেব্রুয়ারি শাপলাকলিতে ভোট দেওয়ার মাধ্যমে, সারা দেশে 11 দলীয় জোটের মার্কায় ভোট দেওয়ার মাধ্যমে তাদের পরাজয় সুনিশ্চিত করবেন। এবং একই সাথে আমাদের সহযোদ্ধা জুলাই গণ অভ্যুত্থানে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে শেখ হাসিনা।